তিনি খুব জোর গলায় চেঁচিয়ে বলছেন, চোর চোর চোর। কারা চোর সেটাই তো পরিষ্কার করলেন না। না, আমি আছি তো, আমি বলবো। আচ্ছা, সারদা, নারদা, রোজভ্যালি, এসএসসি সমস্ত কিছুতে দুর্নীতি কারা করেছে? পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন, কোন দলের মন্ত্রী? জ্যোতিপ্রিয় মল্লিক কোন দলের ছিলেন? অনুব্রত মণ্ডল কোন দলের? শাহজাহান শেখ কোন দলের? সারদা নারদা কাণ্ডে যারা টাকা নিয়েছিল, মদন মিত্র, সাধন পাণ্ডে, ফিরহাদ হাকিম, এরা কোন দলের মন্ত্রী, বিধায়ক? বলবেন একটু? গরু পাচার, সোনা পাচার, কয়লা পাচার, বালি পাচার, জেলাগুলোতে বীরভূম থেকে দুর্গাপুর থেকে শুরু করে সমস্ত জেলাগুলোতে এলাকায় এলাকায় ছোট বড় মাঝারি যুব মহিলা সব নেতারা দুর্নীতির সাথে জড়িত। প্রতিটি এলাকায়, প্রতিটি জেলায়, কোচবিহার থেকে বনগাঁ থেকে নদিয়া, মুর্শিদাবাদ থেকে বহরমপুর থেকে শুরু করে মেদিনীপুর থেকে একদম দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, প্রতিটি জেলায় ব্লক স্তরের নেতা থেকে শুরু করে কাউন্সিলর, চেয়ারম্যান, প্রতিটা তৃণমূল নেতা চুরি করেছে। যদিও চোর স্বীকার করে না আমি চুরি করেছি, প্রমাণ হয়ে যাওয়ার পরেও চোর কখনোই বলে না আমি চোর। চোর সবসময় তার নীতিগত জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি চুরি করিনি, তৃণমূল কংগ্রেস চুরি করেনি। কিন্তু বাংলার সাধারণ মানুষ জানে যে তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতা একশো টাকা চুরি করলেও করেছে আর এক কোটি টাকা চুরি করলেও করেছে, প্রতিটি নেতা চোর। সাধারণ মানুষকে প্রকল্পের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে যে টাকা অ্যালোকেশন করা হয়, সেই টাকার সিক্সটি ফর্টি রেশিও আমরা ভুলে যাইনি। রাস্তাঘাটের কাজের জন্য যে টাকা আসে সরকারের, সে টাকাও আমরা ভুলিনি। কন্ট্রাক্টর থেকে শুরু করে যারা পাশ করায়, ধাপে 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 sixty forty ratio, fifty fifty রেশিওতে হয়, সেটা আমরা জানি না। বাংলার সাধারণ মানুষকে কারা লুটে পুটে খেয়েছে এটা বাংলার প্রতিটা মানুষ জানে, যে বিগত চোদ্দ বছর ধরে লুটে পুটে খাচ্ছে। একশো দিনের কাজের প্রকল্পে দুর্নীতি, আবাস যোজনার দুর্নীতি, সমস্ত প্রকল্পে দুর্নীতি। কেন্দ্রীয় সরকারের প্রকল্প আধা তো চলতেই দেন নাই রাজ্যে। সুতরাং চোর চোর শব্দটা না আপনাদের মুখে মানায় না, ওই ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ার মতো লাগে। একটা প্রবাদ বাক্য আছে, চোরের মায়ের বড় গলা। আজকে আপনার বড় গলা শুনতে বুঝতে পারলাম যে চোর আপনারাই। যদিও এটা আর বলতে বাকি নেই, বাংলার প্রতিটা মানুষ জানে, বাচ্চা থেকে অ্যাডাল্ট থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত প্রতিটা মানুষ জানে যে তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতা এক একটা চোর, এক একজন ডাকাত। বাংলার মানুষের টাকা লুটে পুটে খেয়ে বসে আছে, যাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, কিছুই নেই তৃণমূল নেতাদের, অথচ তারা আজকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে বসে আছে।
কোথা থেকে আসে এই টাকা? গাছ আছে নাকি নবান্নে? বাংলার সাধারণ মানুষের খেটে খাওয়া টাকা, করের টাকা, বাংলার মানুষের টাকা আপনারা লুটে পুটে খেয়েছেন, সিন্ডিকেট করেছেন, তোলাবাজি করেছেন। অটো স্ট্যান্ড থেকে টোটো স্ট্যান্ড থেকে শুরু করে বাস মালিকদের থেকে শুরু করে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ আপনাদের হয়ে চাঁদা তোলে, দেখি না আমরা, জানতে পারি না? প্রতিটা ক্ষেত্রে মানুষকে লুটিয়ে পুটিয়ে খাচ্ছেন। বিডিওতে চাকরি দেবেন বলে সেখান থেকে টাকা তুলছেন, পৌরসভায় কাজ দেবেন বলে সেখান থেকে টাকা তুলছেন, স্কুলে মিড ডে মিলের কাজ করাবেন বলে সেখানে টাকা তুলছেন। প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায়, ছোট থেকে বড় প্রতিটা জায়গায় সাধারণ মানুষকে আপনারা কাজের নাম করে টাকা তুলছেন, প্রতিটা জায়গায় টাকা তুলছেন। কাদেরকে চোর বলছেন? অপেক্ষা করুন, সময় এসে গেছে। বাংলার সাধারণ মানুষ জেনে গেছে এবং এর সময়ে এর যোগ্য জবাব আপনাকে দিয়ে দেবে।